আমাদের Kakoli academy YouTube video চ্যানেলের পক্ষ থেকে একটা নতুন ভিডিও। এর আগে আমরা অলংকার সম্পর্কিত ভিডিও করেছি, আজকে আর একটা পার্ট। তো তোমরা আশা করি আগের পার্টটা দেখেছো, আর যারা দেখোনি তার আগেরটা দেখে নেবে। আজকে আমরা একটা নতুন অলংকার করাবো। অলংকারটার নাম হচ্ছে শ্লেষ। তো শ্লেষ সম্পর্কে যেটা প্রাথমিক ধারণা সেটা হচ্ছে একই শব্দে ভিন্ন ভিন্ন অর্থ গ্রহণের নাম শ্লেষ। আগের দিনকার অনুপ্রাস অলংকার করিয়েছিলাম ইউটিউব ভিডিও চ্যানেলে, আজকে তোমাদের শ্লেষ করাচ্ছি। তো কবি যখন একটা শব্দকে ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করবে, পাঠকও তাকে ভিন্ন ভিন্ন অর্থে গ্রহণ করবে, তখন তাকে শ্লেষ বলা হয়। এবার এই শ্লেষ অলংকার নিয়ে আমরা আলোচনা করবো। একটু বোর্ডের দিকে দেখো, শ্লেষ অলংকার দেখো লেখা আছে, আমি দাগ দিয়ে দিলাম যে কবি যখন একটি শব্দকে, একটি শব্দ কিন্তু একটা শব্দকে ভিন্ন ভিন্ন অর্থে প্রয়োগ করেন, পাঠকও কি করে তাকে ভিন্ন ভিন্ন অর্থে গ্রহণ করেন, তখনই হয় শ্লেষ অলংকার। মানে একই শব্দে ভিন্ন ভিন্ন অর্থ গ্রহণের নামই হচ্ছে শ্লেষ। একটা উদাহরণ দেওয়া হয়েছে, বাজে পূরবী, পূরবীর তলায় দাগ দেওয়া আছে, ছন্দে রবি, রবির তলায় দাগ দেওয়া হয়েছে, শেষ রাগিনীর বীণ। এখানে যে তলায় দাগ দেওয়া হয়েছে পূরবী আর রবি, এই শব্দ দুটো কিন্তু ভিন্ন ভিন্ন অর্থে প্রযুক্ত হয়েছে। এই যে পূরবী, এই পূরবী শব্দটার একটা অর্থ আছে গোধূলি রাগ বিশেষ, এবং আরেকটা অর্থ আছে রবীন্দ্রনাথের লেখা পূরবী নামক একটা কাব্যগ্রন্থ। এইভাবে রবি শব্দটাকেও আমরা কিন্তু দুটো অর্থ পাচ্ছি, একটা হচ্ছে সূর্য আর একটা হচ্ছে কবি রবীন্দ্রনাথ। সুতরাং এইভাবে একটাই শব্দ কিন্তু আলাদা আলাদা অর্থে ব্যবহৃত হচ্ছে বলে এটা শ্লেষ অলংকার হয়েছে। পরের পৃষ্ঠাতে চলে যাও, পরেরটা দেখো, শ্লেষ অলংকার দুই প্রকার, দেখো লেখা আছে, একটা হচ্ছে সভঙ্গ শ্লেষ, একটা হচ্ছে অভঙ্গ শ্লেষ। এবার আমরা জানবো সভঙ্গ শ্লেষ কাকে বলে। সভঙ্গ শ্লেষ যখন কোনো শব্দকে বিশ্লিষ্ট করে, বিশ্লিষ্ট করে মানে ভেঙে ফেলে, ভেঙে ফেলে ভিন্ন ভিন্ন অর্থ গ্রহণ করা হয়, যদি ভাঙা যায় তাহলে সভঙ্গ শ্লেষ হবে। একটা উদাহরণ, অপরূপ রূপ কেশবে। এখানে এই যে কেশব, এই যে কেশব শব্দটা, এই কেশব শব্দটা না ভেঙে একটা মানে হচ্ছে কেশব মানে হচ্ছে একটা মানে হচ্ছে কৃষ্ণ, আর একটা কে সব শব্দটাকে যদি ভাঙা হয় অর্থাৎ কে সবে, জিজ্ঞাসা চিহ্ন দেওয়া আছে দেখো, তাহলে অর্থ হবে কি না সবের উপরে কে, তখন স্বাভাবিকভাবে মানেটা কালীকে বোঝানো হচ্ছে। অর্থাৎ কেশব শব্দটিকে বিশ্লিষ্ট করে এই ভিন্ন ভিন্ন অর্থ গৃহীত হয়েছে বলে, যেহেতু এটা ভাঙা গেল কেশব শব্দটাকে, এই জন্য সভঙ্গ শ্লেষ অলঙ্কার হয়েছে। এবং অভঙ্গ স্বাভাবিকভাবে যেটাকে ভাঙা যায় না, অভঙ্গ শ্লেষ যখন কোনো শব্দকে না ভেঙে, যে না ভেঙে দেওয়া আছে, অর্থাৎ তার পরিপূর্ণ রূপ বজায় রেখে একাধিক অর্থে তাকে গ্রহণ করা হয়, তখন তাকে বলা হবে অভঙ্গ শ্লেষ।
মানে যাকে ভাঙা যায় না ওটা হচ্ছে অভঙ্গ, যাকে ভাঙা যায় সেটা হচ্ছে সভঙ্গ। যেমন উদাহরণটা দেখো, পূজা শেষে কুমারী বলল ঠাকুর আমাকে একটি মনের মতো বর দাও, যে বরের তলায় দাগ। এই যে বর শব্দটা নিয়ে কিন্তু শ্লেষ হয়েছে। এখানে বর শব্দটাকে দেখো, বর শব্দটা কি হচ্ছে না, বর শব্দটাকে অক্ষত রেখে আমরা করছি, ভিন্ন ভিন্ন অর্থ গৃহীত হচ্ছে। একটা বর শব্দটার অর্থ হচ্ছে আশীর্বাদ, আর আরেকটা বর শব্দের অর্থ হচ্ছে স্বামী। মানে এখানে কুমারীর কথাতে দুটো অর্থ আমরা পাচ্ছি। একটা হচ্ছে ঠাকুর আমাকে মনের মতো আশীর্বাদ করো, মনের মতো আশীর্বাদ করো, আর ঠাকুর আমাকে মনের মতো স্বামী দাও। একটা হচ্ছে বর অর্থাৎ স্বামী, একটা বর অর্থাৎ আশীর্বাদ। এই যে এখানে দুটো, মানে বর শব্দটাকে না ভেঙে, আমরা ভাঙলাম না কিন্তু কেশব শব্দটার মতো না ভেঙে এর ভিন্ন ভিন্ন অর্থ আমরা পেলাম, এই জন্য এটা হয়েছে অভঙ্গ শ্লেষ অলংকার। তাহলে তোমরা বুঝতে পারছো আমরা যে শ্লেষ অলংকার করালাম, তা শ্লেষ একই শব্দে ভিন্ন ভিন্ন অর্থ গ্রহণের নাম শ্লেষ। এবার শ্লেষ দু প্রকার, একটা সভঙ্গ একটা অভঙ্গ। একটা ভাঙলে যেটা পাওয়া যায় সেটা হচ্ছে সভঙ্গ, না ভাঙলে সেটা যেটা পাওয়া যায় সেটা হচ্ছে অভঙ্গ। তোমাদের যাদের সুবিধা হবে তারা তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে, দিয়ে পড়বে। যদি বুঝতে না পারো আমাদের যে ফোন নাম্বারটা দেওয়া আছে ওখানে তোমরা ফোন করো এবং সব কিছু জেনে নাও। আর যারা আমাদের ইউটিউব ভিডিও চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর তোমরা তোমাদের বন্ধুদের বা পরিচিতদের যারা শিক্ষার সঙ্গে সম্পর্কিত বা শিক্ষা সম্পর্কে উৎসাহী, অলংকার শিখতে উৎসাহী, তাদেরকে আমাদের চ্যানেলটার কথা বলতে পারো। আর যারা বুঝতে পারছো না তারা কমেন্ট করে জানাও। আর আমাদের যে ফোন নাম্বারটা আছে তোমরা একাডেমিতে এসেও পড়াশোনা করতে পারো, আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো।